আমাদের এই নতুন সরকারের বয়স প্রায় 2 মাস হতে চলল। সরকার আসলে কেমন চলছে? সরকার কি ব্যর্থ হতে যাচ্ছে নাকি সফল হতে যাচ্ছে? আমরা সবাই কিন্তু চাই এই সরকার যেন ব্যর্থ না হয়, কেননা আমাদের জন্য একটি বড় সুযোগ এই মুহূর্তে এই সরকার। এই সুযোগকে যদি আমরা কাজে না লাগাতে পারি তাহলে আমাদের সামনে অনেক অন্ধকার আছে, সেটি কিন্তু একেবারে পরিষ্কার। এমনকি সেনাপ্রধান নিজেও বলেছেন এই সরকারকে ব্যর্থ হতে দেব না। আমরাও চাই এই সরকার যেন ব্যর্থ না হয়। এদেশের আপামর জনগোষ্ঠী তারা সবাই কিন্তু চায় এই সুযোগকে কাজে লাগিয়ে একটি সুন্দর নতুন Bangladesh আমাদের সামনে গড়ে উঠুক। কিন্তু সরকারের সামনে সরকার যে কাজগুলি করছে সেই নমুনাগুলি একটু আমরা দেখতে চাই। একটি কথা আমরা প্রায় শুনি, সরকারের পক্ষ থেকেও শুনি, আমাদের মধ্যে অনেকে আমরাও বলেছি, আমি নিজেও বলেছি যে এত তাড়া কিসের? কিন্তু তাড়া কিসের বলতে কি আমরা আজন্ম বোঝাবো? 2 মাস তো প্রায় হয়েই গেল, এখনো তো আইন শৃঙ্খলা আয়ত্তে আনতে পারেনি সরকার। এটি একটি বড় নমুনা। কেন আনতে পারেনি? আনতে না পারার জবাবদিহি কিন্তু সরকারকেই করতে হবে, অন্য কেউ করবে না। যদি কোনো জায়গায় অসফল হয় সরকার, তার দায় দায়িত্ব কিন্তু সরকারকেই নিতে হবে, এটি একেবারেই পরিষ্কার। আমি কয়েকটি নমুনার কথা বলবো। সেটি হচ্ছে যে আপনাদের নিশ্চয় মনে আছে এইচএসসি পরীক্ষার্থীরা সেই সচিবালয়ে চলে গিয়েছিল, কয়েক হাজার, তারা 18 তলায় পর্যন্ত উঠে গিয়েছে। উঠে গিয়ে তারা দাবি করলো যে আমরা পরীক্ষা দেব না। একই দিনে সিদ্ধান্ত নিতে বাধ্য হলো এই সরকারের একজন উপদেষ্টা, ঠিক আছে পরীক্ষা হবে না। তার মানে শুরুতেই তারা কিন্তু নথি স্বীকার করেছে। সেটি আমরা অনেকে বলেছিলাম যে এটি ঠিক হয়নি, কিন্তু সরকার নথি স্বীকার করেছে। আমরা দেখলাম যে কয়েকজন উপদেষ্টা, যদি বলি যে আলী ইমামকে প্রথমে প্রধান উপদেষ্টার একজন সহকারী বানানো হয়েছিল, সেটি বাদ দিয়ে তাকে আবার উপদেষ্টা আনা হলো। তার মানে সরকার কি শুধু অনিশ্চয়তার মধ্যে আছে? তারা এত সিদ্ধান্তহীনতার মধ্যে কেন আছে? আমরা দেখলাম একজন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন, তার একটি কথার জন্য তাকে সেই জায়গা থেকে সরিয়ে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরিয়ে তাকে পাট মন্ত্রণালয়ে নেওয়া হলো। তাহলে সরকার কি বাইরে থেকে কোনো কথা কেউ বললেই ভয় পাচ্ছে? আমরা দেখলাম ইলিশ মাছ, মৎস্য উপদেষ্টা Farida Akhter তিনি বলেছিলেন যে ভারতে ইলিশ মাছ রপ্তানি হবে না। তার কিছুদিন পরে আমরা দেখলাম যে বাণিজ্য মন্ত্রণালয় সিদ্ধান্ত দিয়েছে যে ইলিশ মাছ ভারতে যাবে। তাহলে কি সরকারের মধ্যে সমন্বয়হীনতা আছে? আমি বলবো যে নিশ্চয়ই আছে। এমন তো নয় যে এটি মন্ত্রী পরিষদ, 300 জন এমপি আছে, 50 জন নারী এমপি আছেন, সমন্বয় হচ্ছে না। মাত্র 20-21 জন উপদেষ্টা তারা তাদের নিজেদের মধ্যে সমন্বয় করতে পারছেন না।
আমাদের কাছে আরো অনেক নমুনা আছে। আমরা দেখলাম সর্বশেষ পাঠ্যপুস্তক যে একটা কমিটি করা হয়েছে, পাঠ্যপুস্তক বিষয়ক যে একটা কমিটি করা হয়েছে, সেখানে দুজন শিক্ষকের নাম ছিল। একজনের নাম যাকে নিয়ে আমি বেশি বলবো, দুজন শিক্ষক, একজন হচ্ছে সামিয়া লুৎফা আর একজন ছিলেন মামুন। এই দুজনকে আমরা আন্দোলনে যেভাবে পাই তাতে করে বলতে হবে, যদি মাস্টার মাইন্ড কাউকে বলতে হয় তাহলে সামিনা লুৎফাও তার মধ্যে অন্যতম। কেননা আপনাদের মনে আছে যে প্রথম থেকে এই samina luthfa রাস্তায় যেভাবে ছাত্রদের পাশে ছিল, এমনকি যখন ডিবিতে 6 জন সমন্বয়ককে আটকে রাখা হয়েছে, কয়েকজন শিক্ষক গিয়েছিলেন, সেখানে এই samina luthfa এবং মামুন স্যার তাদের সামনে ছিলেন। এবং প্রত্যেকটা এই যে আন্দোলন, এই যে জুলাই অগাস্ট আন্দোলনের সম্মুখ ভাগে যারা ছিলেন যে সমস্ত শিক্ষকরা, তাদের মধ্যে অন্যতম samina luthfa এবং মামুন স্যার। যাই হোক, তাদেরকে সেখান থেকে বাইরের কিছু লোকজন তারা বললেন, চাপ দিলেন যে না, একটি ধর্ম নিয়ে কথা বলা হলো, চাপ দিলেন, তাদেরকে বাদ দেওয়া হলো। তাহলে বাইরে থেকে আমরা যা চাপ দেবো সরকার তাই শুনবে? তাহলে এই সরকার তো আমি মনে করি একটি নড়বড়ে সরকার। এই সরকার তো সামনে কি করবেন না করবেন আমরা জানি না। এই যে 6টা কমিশন করা হয়েছে সংস্কারের জন্য, আমরা কি দেখলাম? একটা খুব গুরুত্বপূর্ণ কমিশন, সেটি হচ্ছে সংবিধান। সংবিধান সংশোধন কমিশন থেকে স্বাধীন মালিককে বাদ দিয়ে সেখানে আলী রিয়াজকে নেওয়া হলো। তাহলে কেন নিলেন আর কেন বাদ দিলেন সেই ব্যাখ্যা কিন্তু আপনারা দিতে পারছেন না। শুধুমাত্র বাইরে থেকে যদি আমরা একটা মিছিল করি এটা চলবে না, আপনারা তাই করবেন। তার মানে আমি মনে করি যে সরকার এখনো পর্যন্ত ভয়ানকভাবে দুর্বলতার মধ্যে আছে। আচ্ছা, Dr Yunus যে পরিচয় করিয়ে দিলেন বিশ্ব দরবারে সেই জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে গিয়ে যে মাস্টার মাইন্ড, তিনি এদেশের শিক্ষকদের কথা আলাদা করে বলেননি, তিনি এদেশের জনতার কথা আলাদা করে বলেননি। কেন বলেননি? তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ছেলেদের কথা বলেছেন, আমি ধরেই নিলাম যে রূপক অর্থে বলেছেন সেই মাহফুজ আব্দুল্লাহ বা মাহফুজ আলমের কথা, কিন্তু মাস্টার মাইন্ড কি একজন দুজন? রূপক অর্থে ধরলেও কি শুধু ছাত্ররা মাস্টার মাইন্ড? এই আন্দোলনের মাস্টার মাইন্ড যদি বলতে হয় তাহলে অনেকের নাম আসবে, হাজার হাজার নাম আসবে। তাহলে তিনি এটা বলে তো রাজনীতিবিদদেরকে, রাজনীতিকে, যে রাজনৈতিক দলগুলো সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে তাদেরকেও তিনি ছোট করেছেন। আমরা দেখেছি ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু না, আর এই আন্দোলন তো ঘুরিয়ে দিয়েছিল শেষে এসে কারা?
প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্ররা, সেটিকে আমরা সামনে আনছি না। কেন আনছি না? এই আন্দোলনে মাদ্রাসার ছেলেরা যেভাবে সামনে এসেছিল সেটিকেও আমরা সামনে আনছি না। সাধারণ গৃহিণীরা যেভাবে গিয়েছিল সেটিকে সামনে আনছি না। আমরা দেখেছি যে একজন মা কাঁঠাল খাওয়াচ্ছেন, একজন মা উপর থেকে পানির বোতল ফেলে দিচ্ছেন, পানি খাও তোমরা। অসংখ্য মায়েদের আমরা এই ভূমিকা দেখেছি, তাদের কথা আসছে না। তাহলে কেন শুধু, তাহলে কি Dr Yunus শুধু কয়েকজন ছাত্রদের কথা বলে সমগ্র আন্দোলনে অংশগ্রহণকারী সবাইকে ছোট করলেন না? করেছেন। এখন আমি যেটা বলতে চাই সেটি হচ্ছে যে এই সরকারের ভেতরে যে দুর্বলতাগুলো আছে, এখনো সময় আছে, আপনারা দুর্বলতা কাটান। কেননা ইতোমধ্যে কিন্তু মানুষ বলতে শুরু করেছে, অনেক বলছে, সামনে আস্তে আস্তে কিন্তু এটা বলা শুরু করেছে আপনাদের দুর্বলতার কথা। আপনাদেরকে পাঠানো হয়েছে একটি সুন্দর সুন্দর নির্বাচনের মাধ্যমে একটি সরকারের হাতে আপনারা ক্ষমতা তুলে দেবেন। সেটার জন্য যে সংস্কার করা দরকার সেই সংস্কার আপনারা খুব দ্রুত করে ফেলেন, করে এই ব্যবস্থাটি করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।